হ্যালো গাইস, এই যে দেখুন আজকে হলো মালবেরি একটা পারতাছি।
দেখেন আমরা এক গাছের থেকে স্ট্রবেরি তুলছি,
এই যে দেখেন, বিসমিল্লাহ।
তো ভাইয়াও ভিডিও করছে, তো আমিও ভিডিও করছি। তো ভিডিওটা দেখ, এই দেখেন একটা গাছে একটা আনারস ধরেছে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর আনারসটা, অনেক সুস্বাদু। একটা গাছে একটা আনারস, পাশাপাশি দুই তিনটা গাছ আছে,
এই
একটা দুইটা তিনটা, তিনটা গাছে একটা ধরেছে।
সে একটা স্বাদ। এটা হইলো মালবেরি, আপনারা খাইতে পারেন বা একটা বাসার সামনে একটা গাছ যদি লাগান এভাবে ধরে,
ফলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন মালবেরি ফলটা অনেক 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 সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। এটা খেলে নাকি শরীরে রক্তচাপ বাড়ে, অতিরিক্ত খাওয়া যাবে না, সীমিত পরিমাণ খেতে হবে।
এই যে দেখেন কত সুন্দর।
বলু
এটা হইলো আপনার রামবুতান গাছ, কদিন পর এটার মাঝে ফল ধরবো, খাইতে অনেক সুস্বাদু, অনেক বড় গাছটা। ঠিক আছে, আমার যে দেখেন আজকে এই পাহাড়ের উপর উঠবো, এই পাহাড়ের উপরে দেখবেন কত সুন্দর, অনেক ভালো লাগে।
এই দেখেন ছাপা কালার ফল।
এই যে দেখেন এই সাইডে, রাস্তার সাইডে মানে পাহাড়ের যে ঢালু জায়গার মধ্যে আপনার কলা গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাই রাখছে, অনেক সুন্দর বাগান করছে। দেখেন তো মালয়েশিয়ার মধ্যে আপনারা প্রত্যেকটা জায়গার মধ্যে যদি বিসমিল্লাহ করে গাছটা লাগাই দেন যা, আল্লাহর মধ্যে গাছ অটোমেটিকলি বড় হয়ে যায়, ফল ধরতে থাকে। আর এই ফল সবাই খাইতে পারে। এই যে দেখেন কলার ছুরি, মাশাআল্লাহ কতটি কলার ছুরি ধরছে। এই যে দেখেন কলা গাছ, কলার ছুরি। আর এই কি আলু জানে, মো আলু না কি জানে। এই যে দেখেন আমরা এই যে পাহাড়টার উপর উঠুম, আপনারা আমার সাথে তাহেন দেখতে পারবেন। এই আসো, এই
হ্যাঁ হ্যাঁ তিন বছর এই কন্ট্যাক্ট ফর্মে সাইন, সবাই কন্ট্যাক্ট ফর্মে সাইন করে আছে ওরা তিন বছর।
এই যে দেখেন এই পাহাড়টার উপর উঠুম, এই যে পথটা দিয়ে একটা ড্রেনের মতন, ড্রেনের মতন এই পথটা হয়েছে, ঠিক আছে। এই যে এইটা হলো পথটা, এই যে ড্রেন, এটা দিয়ে উঠুম।
ও আমি আগে জানি তো লাগাতাম না বুঝছেন, তারপর ভালো মতো আমাদের গেট লাইন বিটার পরে ভালো মতো যাইনি ফিরি দিদি।
হ্যাঁ ঠিক আছে, আমার সাথে থাকেন।
এই যে পাহাড়ের মধ্যে উঠতাছি, ঠিক আছে? আমরা এই যে পাহাড়ের উঠতাছি, এই যে অনেক উঁচা, অনেক উঁচা। এটার মধ্যে এর আগে উঠছিলাম। এই যে উঠতে বাদে একটু সহজই লাগে, কিন্তু নামতে ব্যালেন্স ব্যালেন্স করে করে নামা লাগে। আর এই যে দেখেন, এই যে এখানে সব কিছু মানুষে লাগাইছে। এটার মধ্যে সবজি গাছ বা এই যে এটা একটা আলু গাছ, এই যে দেখেন এটা আলু গাছটা কাটতে ফিরে গেছে গা। খোঁড়া দিলে মনে হয় সোজা হয়ে দাঁড়া থাকলে, এই যে খোঁড়া দিলে। হে উঠতা না, হে মিলন ভাই উঠবা।
পঁয়তাল্লিশ মিনিট পাক্কা সময় আছে, কোথায় আমরা রাখি।
এই যে কলার ছুরিটা, কলার থুর বাইরেছে। এই যে কেউ কেউ মুসা, কলার মুসা, আর কেউ কেউ অনেক কিছু কয় এটা। এই যে কলার মুসিটা, এই যে দেখেন কলা গাছটা কত সুন্দর।